18ই মে দমদমে উদ্বোধন হলো অনন্তস গ্যালারির নতুন শাখা। উত্তরবঙ্গের অত্যন্ত বিশ্বস্ত মোবাইল ও ল্যাপটপ শোরুম অনন্তস গ্যালারি, তাদেরই নতুন শাখা এবার খোলা হলো দমদম কাশীপুর রোডে। গত 18ই মে মহা ধুমধাম সহকারে উদ্বোধনী অনুষ্ঠান সুসম্পন্ন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পবন আগরওয়াল, বিনোদ আগরওয়াল, অনন্ত আগরওয়াল, আদিত্য আগরওয়াল সহ বহু বিশিষ্ট মানুষ। বিভিন্ন ধরনের অত্যাধুনিক মোবাইল এবং ল্যাপটপের সম্ভার আপনারা পেয়ে যাবেন এই একই ছাদের তলায়। এছাড়াও আছে নানান ইলেকট্রনিক দ্রব্য। উদ্বোধনী অনুষ্ঠানের বহু মানুষের ঢল নেমেছিল। দমদম কাশীপুর রোডের এই ধরনের শোরুম উদ্বোধনে স্থানীয় বাসিন্দারা খুবই খুশি এবং আনন্দিত।
কাস্টমারের জন্য প্রাইস তো সবসময় একটা ফ্যাক্টর থাকবেই, যেটার মধ্যে আমরা লাস্ট 20 বছর ধরে এই ট্রেডে আছি এবং আমাদের আটখানা আউটলেট অলরেডি আছে and this is our ninth outlet, so we can always provide good and best pricing to the customers, but at the same time the experience which a customers wants, ওইটা আমরা এখানে দিতে পারবো। ওই এক্সপিরিয়েন্সটার মধ্যে আমরা বিভিন্ন রকমের premium products with premium service and all the stocks availability under one roof with no cost EMIs, exchange values which will be the best in the industry, এগুলো সব আমরা প্রোভাইড করতে পারবো কাস্টমারকে। হোম সার্ভিস আমাদের কাছে আছে। যদি কোনো কাস্টমার নিজের অফিসে ফোন ডেলিভারি চান, ওনার ডেটা ট্রান্সফার চান, নিজের বাড়িতে চান, উনি আসতে পারছেন না, সেগুলো আমরা প্রোভাইড করব। সো আমরা কাস্টমারের চেয়ারে বসে নিই ওনার কি রিকোয়ারমেন্ট আছে, সেটাকে ফুলফিল করার নিড যেটা হয়, সেটা আমাদের করার ইচ্ছা থাকে, সেটাই আমাদের আলাদা করে অন্য সবার থেকে। সো যদি হ্যান্ডসেট থেকে আমরা স্টার্ট করব, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কাছে নাথিং এর পুরা লেটেস্ট ফোনস আছে, রিয়েলমি, শাওমি, তারপরে Motorola, OnePlus, Vivo, Google Pixel, Samsung, Oppo, iPhone, সব রকমের, সব কালার্স, সব ব্র্যান্ড, সব model, everything is available with us. And অ্যাক্সেসরিজের মধ্যে যদি বলবো, তাহলে Sony, PlayStation, boat, Fastrack, JBL, Marshall, Bose, Digitek, Linus, iGear, বিভিন্ন রকমের সবগুলো headphones, power banks. We have also laptops of Lenovo, Asus, HP, Dell. তো সব রকমের জিনিস আমাদের কাছে আন্ডার ওয়ান রুফ রয়েছে, যেটা দিয়ে আমরা কাস্টমারের রিকোয়ারমেন্টগুলো সব ফুলফিল করতে পারবো। আমাদের কমিটমেন্ট আছে যে 95% অ্যান্ড অ্যাবাভ প্রোডাক্টসে আমরা যে কোনো প্ল্যাটফর্ম থেকে প্রাইসটা লোয়ার দিতে পারবো।
পুজো আসছে, পুজোতেও আমরা নতুন অফারগুলো বের করব, কাস্টমার কাছে আর কাছে যাওয়ার চেষ্টা করব। আজকে আমাদের সাথে পারচেস করলে নেকব্যান্ড এগুলো সব ফ্রি আছে, গিফট আছে, সব কিছু আছে। কাস্টমার আসলে স্যাটিসফাইড হবে। আজকে এই গ্রো করি, আমাদের কমিটমেন্টই মেন আছে। যেটা আমরা বলবো ওটা হবে, জিরো বললে জিরো হবে। আর কাস্টমার এখানে আসলেই বুঝতে পারবে। এই জন্য বলছি, একবার এক্সপিরিয়েন্স করুন, একবার আমার কাছে আসেন, দেখেন আমাদের স্টোর, তাহলে আপনারা বুঝবেন।